প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক শীতের জামা, এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে। শীতের জামা এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন শীতের জামা এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে শীতের জামা এই নাটকটি রিলিজ দেওয়া হয়েছে। নাটকটিতে অভিনয় করেছেন সবুজ আহমেদ, আজমাইন মেহরাব ইলহাম এবং আবরিবা খান মুমু। আরও অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত শীতের জামা এই নাটকটি দেখেননি তারা ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই শীতের জামা এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন শীতের জামা এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে শীতের জামা এই নাটকের 2 নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক শীতের জামা এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে। শীতের জামা এই নাটকের 2 নম্বর পর্ব আর আসবে না। তার কারণ হচ্ছে শীতের জামা এই নাটকটি ইগল টিম একক নাটক হিসাবে তৈরি করে নাটকটি একবারে শেষ করে দিয়েছে। তার জন্য শীতের জামা এই নাটকের 2 নম্বর পর্ব আর আসবে না। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।